পড়াশোনার ভুল যা এড়িয়ে চলা উচিত। আজ আমরা জানব পড়াশোনার সবচেয়ে সাধারণ ভুলগুলো। প্রথম ভুল, একটানা দীর্ঘ সময় পড়া। দীর্ঘ সময় ধরে পড়লে মনোযোগ কমে যায় এবং তথ্য মনে থাকে না। ছোট ছোট সেশন বানানো উত্তম। দ্বিতীয় ভুল, পর্যাপ্ত ঘুম না নেওয়া। রাত জেগে পড়া মস্তিষ্কের জন্য ক্ষতিকর। ঘুমের মাধ্যমে তথ্য সংরক্ষণ হয়। তৃতীয় ভুল, শুধু হাইলাইট করা। হাইলাইট করলে চোখে দাগ পড়ে, মনে থাকে না। নোট লিখুন, সংক্ষেপে পুনরায় লিখুন। চতুর্থ ভুল, একসাথে অনেক বিষয় পড়া। একসাথে সব বিষয় পড়লে মস্তিষ্ক বিভ্রান্ত হয়। প্রতিদিন একটি বা দুটি বিষয় পড়ুন। এই ভুলগুলো এড়িয়ে চললে পড়াশোনা অনেক বেশি কার্যকর হবে এবং সময়ও বাঁচবে। উদাহরণস্বরূপ, প্রতিদিন এক বিষয় শেষ করলে পরের দিন নতুন বিষয় আরও ভালোভাবে মনে থাকে।